হিসু করবি, আবার ওখানে হিসু করবি? কে করেছে হিসুটা? এই কে করেছে, কে করেছে হিসুটা? হ্যাঁ, কে করেছে? ভালো মানুষ? হ্যাঁ, কে করেছে হিসুটা? হ্যাঁ, কেউ বাঁচাবে না আজকে, আজকে লাঠি দিয়ে মারবো।
কি হয়েছে বাবা? কি হয়েছে?
হ্যাঁ, আদর দিয়ে একদম মাথায় উঠে গেছে।
আমার মা কই?
হ্যাঁ, একদম বেশি কথা বলবি না ওর সাথে, ওকে এখন আমি বকবো।
সোনা মা আছে আছে
ও ঘরে হিসু করে দিয়েছে দেখ, ওকে আমি জোর করিনি খাবার, আজকে হাতে কামড়ে দিয়েছে বলে সকালবেলা আমার হাতে কামড়ে দিল।
আছে আছে আছে। কই মা?
হ্যাঁ,
ও বলছি
আমি ওই জন্য রাগে খাওয়াইনি, ও তো ওষুধ দেওয়া আছে বলে খাবে না।
আমার মামা।
আর দেখ এমনি রাগে হিসু করে দিয়েছে।
ওরে বাবা,
হ্যাঁ, এই দিদির কোলে আছে বলে ওই জন্য চোখ দেখাচ্ছে আমাকে।
চোখ দেখালো।
এই লাঠিটা দে তো সানা, দে তো লাঠিটা, হিসু করে দেওয়া বার করছি।